আপনি শুরুতেই যে রিলসটি দেখলেন সেটা নিশ্চয়ই ভালো লাগলো। ইয়েস, এটা অ্যাডভান্স লেভেলের মোশন গ্রাফিক্স, যেটা আমার লাস্ট ভিডিওয়ে আপনি দেখেছিলেন বিগিনার্স লেভেলে। ইয়েস, আপনাদের কমেন্ট এবং আপনারা এটা শিখতে চেয়েছেন জেনেই আমি এর অ্যাডভান্স লেভেলটা নিয়ে আসলাম। এখন আপনি কি এটা শিখতে চান? যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow র ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি অ্যাডভান্স লেভেলের মোশন গ্রাফিক্স বা পার্ট টু। ইয়েস, এটাও আমরা ক্যানভায় রেডি করেছি এবং খুব সহজেই করেছি। দেখতে অ্যাডভান্স লেভেলে হলেও এটা কিন্তু খুব সহজে ক্রিয়েট করা যায় এবং খুব অল্প সময়েই ক্রিয়েট করা যায়। ইয়েস, এটা এখন আপনি যদি শিখতে চান তাহলে কি করতে হবে, এটাই তো প্রশ্ন। ইয়েস, কিচ্ছু না, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখুন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এইটা আপনি শিখে যাবেন। ইয়েস, আর যদি ভিডিওটা ভালো লাগে, এখান থেকে নতুন কিছু যদি শিখতে পারেন তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাই সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি। ইয়েস, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস, নাও আমি একদম চলে আসলাম সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ক্লিক করলাম আর ক্লিক করে ইনস্টাগ্রামের ফোর পয়েন্ট ফাইভ বা ten eighty into thirteen fifty মানে হাজার আশি অ্যান্ড তেরোশো পঞ্চাশ এটা নিয়ে নিলাম। ইয়েস, ইনস্টাগ্রাম পোস্ট, সহজ কথা। ইয়েস, তো দেখুন আমার সামনে পোস্ট চলে এসেছে। নাও সবচেয়ে প্রথমে আমি এর কালারটা, আপনি যত ভাইরাল রিলস দেখবেন সবগুলোই কিন্তু ব্ল্যাক। চলুন কালার চেঞ্জ করে আমি ব্ল্যাক করে নিলাম। ইয়েস, নাও চলে আসলাম এলিমেন্টে, আর এলিমেন্টে এসে সার্চ করছি earth, E A R T H, earth. একদম আপনাকে আমি আমার মতো যে রিলসটা বানিয়েছি সেটা শেখাবো। চলে গেলাম গ্রাফিক্সে, এই যে তিনটে লাইনের মতো রয়েছে এখানে ক্লিক করলাম, দেন আমি চলে গেলাম অ্যানিমেটেড, অ্যান্ড এখান থেকে যে কোনো একটা অ্যানিমেটেড আর্থ নিয়ে নিলাম, এটাকে নিয়ে নিলাম। এইবার এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি যেটা ভালো লাগবে দেখতে। পরবর্তী সময়ে আপনি এটাকে ছোট বড় করতে পারেন। জাস্ট একটু এটা সাইজটাকে দেখুন একদম মিডল করে নিলাম। ইয়েস, এইবার এইবার আমরা চলে যাব টেক্সটে, অ্যাড টেক্সট লিখছি the world before before your mistake, the world before your mistake. এই আমি এই কথাটা লিখে দিয়েছি, আপনি আপনার পছন্দের অন্য কোনো কথা বা অন্য কিছু লিখতে পারেন। একদম চলে গেলাম আপার কেস, সবগুলোকে আপার কেস করে দিলাম, অ্যান্ড your মিস্টেকটাকে এক জায়গায় রাখবো, তাই আমরা এটাকে কমিয়ে মোটামুটি ফিফটি কাছাকাছি করে চলে যাচ্ছি। ইয়েস, মোটামুটি ফর্টি এইট আছে, আর একটু বাড়িয়ে আপনি ফিফটির কাছাকাছি চলে যাবেন। এটাই দেখে নেবেন, এমন কোনো এর রুলস নেই। না, আমরা শুধুমাত্র এই মিস্টেক এইটাকে কালার চেঞ্জ করে আমরা করে দিচ্ছি ইয়েলো। ইয়েস, তো এটা একটু ইয়েলো হয়ে গেল আর এটা প্রমিনেন্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আপনি এর ফন্ট চেঞ্জ করতে পারেন অ্যাজ it is, আমি এটা করিনি, আপনি এটা করে নিতে পারেন। না, এইবার আমরা কি করব, আবার চলে যাব এলিমেন্টে, অ্যান্ড এখানে আমরা লিখব glow, G L O W, glow দিয়ে আমরা সার্চ করব গ্রাফিক্স, অ্যান্ড এইটা নিয়ে নিলাম। এই গ্লোটাকে আমরা কি করছি, একদম পজিশনে গিয়ে টু ব্যাক, পেছনে করে দিলাম। এইবার গ্লোটাকে একটু আপনি বাড়িয়ে দিন, ভালো লাগবে, নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। ইয়েস, যেহেতু একটু গ্লোটা বেড়ে গেছে, আপনি মিস্টেকটাকে মানে এই লেখাটাকে নিচের দিকে একটু নামিয়ে দিন।
Yes, the world before your mistake. Yes, এইবার আমরা এখানে আরেকটু ব্র্যান্ডিং করে দেবো। চলে গেলাম আপলোডসে, আপলোডস থেকে আমি এই লোগোটা আমার নিয়ে নিলাম, দেন রিমুভ বিজি, ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দিলাম অ্যান্ড রিমুভ করে এটাকে একটু ছোট করে দিচ্ছি, করে দিয়ে আবার টেক্সটে গিয়ে টেক্সট নিয়ে নিলাম অ্যান্ড লিখে দিচ্ছি Bengal tomorrow, Bengal tomorrow. এটাকে সাইজকে কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এখানে সেট করব আর পুরো বিষয়টাকে আমি গ্রুপ করে নিলাম, তাহলে আমার এটা মুভ করতে সুবিধা হবে। দেখে নিচ্ছি মিডলে আছে, ইয়েস মিডলে আছে। নাও আমার কিন্তু ফার্স্ট পেজ ক্রিয়েট করা হয়ে গেল। ইয়েস, নাও ডিউরেশনে গেলাম, ডিউরেশনে গিয়ে এর ডিউরেশনটাকে কমিয়ে আমি মোটামুটি ফোর সেকেন্ডস করে দিলাম। আপনি ফাইভ সেকেন্ডস করতে পারেন। Yes, four seconds. Now duplicate page, duplicate page, yes. এইখানে বিফোরটাকে আমরা কেটে দিয়ে just after, the world after your mistake. Yes, and এইখানে আমরা প্রথমে যে আর্থ এখানে ক্লিক করলাম, এটাকে অ্যানিমেট করব, আর অ্যানিমেট করে এখানে আমি দেখে নেবেন আপনার পছন্দ মতো ফ্লিকার। এটা দেখুন মনে হচ্ছে যে পুরো একটা কোনো কিছু আফটার আমাদের ভুল করার ফলে কি হয়েছে যেন পুরো আর্থটা একটা কোনো ইয়েলোইশ কালারে চলে এসেছে, মানে এখানে কোনো পলিউশন চলে এসছে। ইয়েস, এটাকে আরেকটু প্রমিনেন্ট করব। জাস্ট এটা আপনাকে একটা লাইক স্টোরি টেলিং টেকনিকের মাধ্যমে ব্যাপারটা বোঝাচ্ছে। নাও এখানে লাইট লাইট নিয়ে নেব, গ্রাফিক্স, আর এই গ্রাফিক্স থেকে এইটা নিয়ে নেব। দেখুন মনে হচ্ছে পুরো একটা আর্থের উপরে যে পলিউশন পড়েছে তার একটা আমি ইম্প্যাক্ট এখানে দেখাতে চাইছি, পলিউশনের ইম্প্যাক্ট, খুব সহজ কথায়। ইয়েস, তাহলে কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে। নাইস, পুরো পেজে একবার প্লে করে নিই। ইয়েস, দেখুন এটা আফটার মিস্টেকের পর আর্থ আর্থকে যে পলিউশনগুলো যেন মনে হচ্ছে ঘিরে ফেলেছে, তারপরে এখানে পলিউশন চলে এসেছে, সমস্ত কিছু জাস্ট সিম্বলিক্যালি এটা বোঝানোর চেষ্টা করছে। নাইস। এইবার আমরা এখানে একটা কি করব, জাস্ট মিউজিক অ্যাড করে দেবো, যে কোনো একটা পছন্দের মিউজিক আমরা এখানে অ্যাড করে দেবো। চলুন Audio, audio free audio motivation free দিয়ে রাখলাম। দেখুন এখানে চলে এসেছে। ধরুন আমার এটা ভালো লাগছে, যে কোনো একটা আপনার ভালো লাগার, আমি এটা আপনাকে শেখানোর জন্য এটা দিলাম। ধরুন এটা ভালো লাগছে, জাস্ট ইয়েস পুরোটা এটাকে অ্যাড করে দিন, তাহলে পুরো সিস্টেমে আপনার মানে পুরো পেজটাতে দুটো পেজে চলে এলো। ইয়েস, এবার একটু প্লে করে দিই এটাকে একদম ফুল। ইয়েস, নিশ্চয়ই ভালো লাগলো এবং আপনি এটা বুঝতে পারছেন যে এটা আপনার মতো করে মিউজিক অ্যাড করাটা আপনি গুগল থেকে নিতে পারেন, ক্যানভা থেকে নিতে পারেন, যেখান থেকে নিতে পারেন। এইবার বলুন বিষয়টা অ্যাডভান্স লেভেলের কেন বলছি আপনাকে, আপনি যদি এটাকে সার্চ করেন তাহলে দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের টপিক কিন্তু ট্রেন্ড করছে। ইয়েস, মিলিয়ন ভিউজ আছে। ইয়েস, এইবার আপনি আমাকে বলুন বিষয়টা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। নাও শেয়ারে যাব অ্যান্ড ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করলে এটা ডাউনলোড করে নিলে আমার সিস্টেমে সেভ হয়ে যাবে। দেন এটা আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, আর শেয়ার করে আমাকে জানাতে ভুলবেন না। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, আপনি দেখলেন কিভাবে খুব সহজে ক্যানভা ইউজ করে অ্যাডভান্স লেভেলের মোশন গ্রাফিক ক্রিয়েট করা যায়, যেটা খুব এনগেজিং এবং ট্রেন্ডিংও। ইয়েস, এখন এটা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। প্রত্যেককে আরও একবার বলছি, শেখা শুরু করুন। হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই, বাট একটা স্কিল আপনি কিন্তু ডেভেলপ করুন, যেটা পরবর্তী সময়ে আপনাকে অনেক টাকা উপার্জনের পথ তৈরি করে দেবে। ইয়েস, তো আজকে এখানেই। Take care, good bye and I love you all.